নমস্কার, আমি কৃষ্ণপদ বৈদ্য বলছি। আমি থাকি নয়াবাদের ক্যান্সার হসপিটাল আছে নেতাজি সুভাষচন্দ্র বোস, তার পূর্ব পাশে প্রগতি সংঘের সামনে। আমার বিগত আঠেরো বছরের সুগার ছিল, থাইরয়েড ছিল আমার তিরিশ বছরের, পেটের সমস্যা ছিল পঞ্চাশ বছরের, ইসিং প্রবলেম ছিল পঞ্চাশ বছরের, আর প্রোস্টেট ছিল সাত বছরের। এছাড়া আরও আমার কোলেস্ট্রল ছিল, প্রেশারটা একটু ঝামেলা ছিল। সব সমস্ত কিছু নিয়ে আমি বহুদিন ধরে ডাক্তার দেখিয়েও কোনো সুফল পাইনি। এমনকি দু হাজার বাইশ সালে বাংলাদেশ পর্যন্ত গেছি। তো সেখানে গিয়ে ওই চারবার ইনসুলিন নিতে হতো আমার। এই করতে করতে ভাবছি যে একদিন ভাবলাম যে এভাবে কতদিন বাঁচব। তো আমি ওই ইউটিউব খুঁজতে খুঁজতে একদিন দেখি জুন মাসের পঁচিশ তারিখ দু হাজার চব্বিশ সালে যে ডক্টর সমীর কুমার ধাড়া আর অরিজিৎ চক্রবর্তীর একটা পডকাস্ট, ওটা দেখে ওখানে আমি অফিসে ফোন করি। সেখানে আমি যাই জুন মাসের সাতাশ তারিখে দু হাজার চব্বিশ সালে। গিয়ে সেখানে ওনার সঙ্গে কথাবার্তা বলে দুখানা প্রোডাক্ট উনি দিলেন আর কোলন ডিটক্সিফিকেশান। যেহেতু আমি কোলন ডিটক্সিফিকেশান দু হাজার আঠেরো থেকে করতাম, তাই জন্য ওখানে নিইনি। এবার আমি এই কোলন ডিটক্সিফিকেশান আর অমৃতা শক্তিসুধা খেয়ে আমার সুগারটা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ছ ঘন্টা, মাত্র ছ ঘন্টায় নর্মাল হয়ে গেছে। কেন? আমি সাতাশ তারিখে রাত্রে ফিরে আসার পরে আঠাশ তারিখে ভোর চারটের সময় জুন মাসে পনেরো ফোঁটা অমৃতা খেলাম। এই পনেরো ফোঁটা অমৃতা খাওয়ার পরে সকাল সাতটা কুড়ি মিনিটে প্রচুর কাঁঠাল আর আম ওটা খেলাম। খাওয়ার সাতটা কুড়ি থেকে আটটা পর্যন্ত খাওয়ার পরে দশটার সময় টেস্ট করলাম একশো তেরো। অনেকে অনেক রকম শুনেছি, কিন্তু মাত্র ছ ঘন্টায় সুগারটা নর্মাল হতে আমি দেখিনি। কারণ আমার ওষুধ ছাড়া, ইনসুলিন ছাড়া আমার সুগার থাকতো সাড়ে তিনশো, সেটা নর্মাল হয়ে গেল। এভাবে আমি আস্তে আস্তে সমস্ত যত রোগ ছিল সব রোগ থেকে আমি মুক্তি পেলাম। তো এই আমার বয়সটা মোটামুটি একটু বেড়েছে, বাহাত্তর সাল, তো বাহাত্তর বছর হয়েছে। তো এই বয়সে আমি যদি এতগুলো রোগ থেকে মুক্তি পেতে পারি, আমি তখন ভাবলাম যে দেশের মানুষ কেন সুস্থ হবে না। তখন আমি এখানে এসে স্টক পয়েন্টও নিলাম এবং আরোগ্যম থেরাপি শুরু করে দিলাম। এই আরোগ্যম থেরাপি আমি আমার বাড়িতে যেহেতু আছে আমি নিয়মিত করি, আমার আত্মীয় স্বজন সবাইকে করাই এবং বিভিন্ন মানুষ এসে হাঁটতে পারে না, চলতে পারে না, তারা এসে এক ঘন্টার মধ্যে তারা হেঁটে চলে যাচ্ছে। ঘুরতে পারে না, রোবটের মতো ঘোরে। এই সাত দিন আগের ঘটনা, সে চল্লিশ মিনিট মাত্র রেখেছি। তারপরে কি হলো না, সে আমাকে ব্যায়াম করে দেখালো, ঘুরিয়ে ঘুরিয়ে ফিরে ঘাড় নাড়িয়ে দেখালো যে আমি আর ব্যথা অনুভব করছি না। তা এই মেসেজটা আমি আজকে দিচ্ছি দেশের মানুষের জন্যে। আমি থাকি নয়াবাদে ক্যান্সার হসপিটালের পূর্ব পাশে প্রগতি সংঘের সামনে। আমার ওখানে যোগাযোগ করতে হলে গড়িয়া স্টেশন থেকে, নিউ গড়িয়া থেকে, যাদবপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে বা পিয়ারলেসের পাশ থেকে আসা যায়। আর আমার ফোন নাম্বার হলো nine seven triple three four six five two zero এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আসলে সমস্ত রকমের রোগের ট্রিটমেন্ট করা হয় প্রাকৃতিক উপায়, এবং এর মূল বিষয়বস্তু হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খেয়ে রোগ থেকে মুক্তি পাওয়া। ধন্যবাদ, নমস্কার।